পরিবারে অর্থাভাব বৃদ্ধের মৃত্যুর পর শেষকৃত্যের জন্য চাঁদা তুলেছিলেন পরিবারের লোকেরা সেই সময় বাড়িতে হঠাৎ পুলিশের গাড়ি ঊর্ধ্বধারীদের দেখে ভয় পেয়ে যান পরিবারের লোকেরা কিন্তু পরক্ষণে বুঝতে পারেন খোদ হরিশ্চন্দ্রপুর থানার আইসি এসেছেন সাহায্যের জন্য এসেছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য পুলিশের এই মানবিক রূপকে কুর্নিশ জানালেন সকলেই শেষকৃত্যে দিলেন সাহায্য প্রসঙ্গত মার্চ মাসের প্রথম সপ্তাহে বৃদ্ধ অসুস্থ গণেশ দাসকে তুলসীহাটা ব্রিজের নিচে পড়ে থাকতে দেখা গিয়েছিল চার দিন ধরে ওই এলাকায় পড়ে থাকা সত্ত্বেও সে সময় কর্তবরত পুলিশের ভ্যান দেখা সত্ত্বেও উদ্ধার করেনি বলে অভিযোগ উঠেছিল স্থানীয় বাসিন্দাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিডিও সৌমের মন্ডলের নির্দেশে অসুস্থ বৃদ্ধ গণেশকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তবে শেষ রক্ষা হয়নি হাসপাতাল থেকে ছাড়া পেয়ে অবশেষে বাড়িতেই মারা যান ওই অসুস্থ বৃদ্ধ গণেশ দাস বিপাকে পড়ে তার হতদরিদ্র পরিবার গণেশের শেষকৃত্যের জন্য অর্থের জোগাড় করতে পারেনি তারা খবর পেয়ে পাশে দাঁড়ালেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ প্রশাসন হরিশ্চন্দ্রপুর থানার নবনিযুক্ত আইসি মনোজিৎ সরকার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে যান গণেশবাবুর বাড়িতে পরিস্থিতি বিবেচনা করে তিনি তৎক্ষণাৎ গণেশবাবুর শেষকৃত্যের জন্য আর্থিক সহযোগিতা করেন প্রথমে আসে তো আমরা দেখে তো অচমকা হয়ে গেলাম যে পুলিশের গাড়ি সে কেন থামলো তারপরে আইসি সাবকে বসতে দিলাম তো বলছে না না আমরা বসবো না তো তারপরে পায়ে কিছুদিন আগে গণেশ দাস একটা ইয়ে পড়েছিল অন্য জায়গায় তার মধ্যে একটা সামনে আমাদের ডায়েরি করেছিলাম নিজের হয়ে ডায়রি পুলিশ বাবু এসে উদ্ধার করে আমার নিয়ে আসলো বাড়িতে তারপরে উনি আজ মরে যান সোমবারের দিন সাহায্য আছে তারপর আইসি সাহেব এসে যাওয়া আসলো আমাদের পাশে তারপরে আমরা মাঝে কিছু কিছু বাড়ি বাড়ি গিয়ে সাহায্য কানেকশান যারা করি তো আইসি সাহেব শুনে আমাদের বাড়ি আসে গো আইসি সাহেব আসে আমাদের সাহায্য দিয়ে গেল সদ্য প্রয়াত গণেশ দাসের বাড়ি এসেছিলাম আমরা আমরা জানি কয়েকদিন আগে উনি অসুস্থ হয়ে গেছিলো পুলিশ রিকভারি করে ওনাকে নিয়ে এসেছিলো আপনাদের খবরের জেরে এটা হয়েছিল তো উনি খুব রিসেন্টলি মারা গেছেন তো পরিবারের অবস্থা খুব একটা ভালো না আমাদের তরফ থেকে যাক সৌজন্যমূল্য সাক্ষাৎ আর সামান্য একটু সাহায্য হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি এটা আমাদের কাছে খবর ছিলই সংবাদ মাধ্যমের সূত্রেই আমরা খবরটা পেয়েছি তো সুতরাং আমি চাই যে সাধারণ মানুষ একটু ভালো থাকবে আমার পুলিশ স্তর থেকে যতটুকু হেল্প করা যায় খুব বেশি হেল্প তো আমরা করতে পারি না তো ব্যক্তিগত স্তরে যতটুকু করা যায় এবং সমাজ মাধ্যম আপনাকে খুব ধন্যবাদ যে আপনি এই ধরনের খবর পেয়েছেন